হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয়, কলিযুগের পূর্ববর্তী তিন যুগে অর্থাৎ সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগে ভগবান বিষ্ণু নানান অবতার রূপ ধারণ করে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। প্রতি যুগের শেষ লগ্নে বিষ্ণুর এই অবতার রূপ একটি যুগের সমাপ্তি ঘটিয়ে পরবর্তী যুগের সূচনা করেন। দ্বাপর যুগে শ্রী বিষ্ণু কৃষ্ণ অবতার রূপ ধারণ করেছিলেন। বিশ্বাস করা হয়, শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর লীলাক্ষেত্র বৃন্দাবন ধামে আজও অজানা রহস্যময়তাপূর্ণ শ্রীকৃষ্ণের নানান নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে অলৌকিক এই কাহিনীগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও দেওয়া সম্ভব হয়নি। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন, আজও পবিত্র বৃন্দাবনের বুকে বিরাজ করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী। কংসের কারাগারে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করলেও শ্রীকৃষ্ণ বড় হয়েছিলেন গোয়ালা নন্দরাজার ঘরে। বেড়ে ওঠার সময় শ্রীকৃষ্ণের লীলার সাক্ষী ছিল বর্তমানের বহু প্রসিদ্ধ তীর্থস্থান মথুরা এবং বৃন্দাবন। সেখানে অবস্থিত নিধিবন, রংমহল ইত্যাদি স্থান নিয়ে আজও অলৌকিকতার কোনো শেষ নেই। জানা যায়, বহু প্রাচীন রংমহল নামক ধর্মীয় স্থানটিতে বিরাজ করছে 16,00,108টি পবিত্র তুলসী বৃক্ষ। তবে আশ্চর্যের বিষয় হল, তুলসী বৃক্ষগুলি অর্থাৎ স্থানীয় ভাষায় এই পিলু বৃক্ষগুলি আলোর বিপরীতে বৃদ্ধি পায়। বৈজ্ঞানিক বিচারে আমরা সবাই জানি গাছের বৃদ্ধির জন্য আলোর গুরুত্ব অপরিসীম, কিন্তু এই তুলসী বৃক্ষগুলি কিভাবে আলোর বিপরীত দিকে বৃদ্ধি পায় সেই রহস্য আজও অজানা। তবে স্থানীয় মানুষরা বিশ্বাস করেন, দ্বাপর যুগে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ এই স্থানেই গোপীদের সঙ্গে রাসলীলায় মত্ত থাকতেন এবং এখানে থাকা সমস্ত তুলসী বৃক্ষগুলি আসলে শ্রীকৃষ্ণের সখী অর্থাৎ সেই গোপিনীরা। এরা রাতের বেলায় মানুষের রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলায় মেতে ওঠে। প্রচলিত বিশ্বাস অনুসারে আজও শ্রীকৃষ্ণ প্রতি রাতে এই রংমহলে আসেন তার গোপিনীদের সঙ্গে লীলা করতে। আর আজও শ্রীকৃষ্ণকে সেখানে জীবন্ত বলে বিশ্বাস করা হয়। প্রতি রাতে রংমহলের দরজা বন্ধ হওয়ার সাথে সম্পূর্ণ নিধিবন অঞ্চলটিকেও ফাঁকা করে দেওয়া হয়। এই নিধিবন সমাধান না হওয়া এক রহস্যের মায়াজাল। সন্ধ্যার পর নিধিবনে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। দিনের বেলা নিধিবন জনসমুদ্রে পরিপূর্ণ থাকে। স্থানীয় মানুষদের কথায়, রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে জনমানুষ শূন্য হয়ে যাওয়া নিধিবনের পার্শ্ববর্তী স্থানে কোনো পশু পাখির অস্তিত্ব পাওয়া যায় না। নিধিবনে সন্ধ্যারতির পর সেখানে রৌপ্য পালঙ্ক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে থালা ভর্তি পান এবং লাড্ডু রাখা হয়। এইভাবে নির্জন অবস্থায় রহস্যময়ভাবে কেটে যায় নিধিবনের রাত। প্রতিদিন সকালে মন্দিরের পুরোহিত মঙ্গল আরতির জন্য এখানে প্রবেশ করে সমস্ত জিনিসপত্র অগোছালো এবং ব্যবহৃত অবস্থায় দেখতে পান। এই জিনিসগুলি কে ব্যবহার করেন সেই রহস্য আজও অজানা। বিশ্বাস করা হয় সাধক এবং যোগী ব্যক্তিরা রাতের বেলায় শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ, রাধারানীর নূপুরের আওয়াজ শুনতে পান। এইভাবেই বৈজ্ঞানিক সমস্ত যুক্তিতর্ককে উড়িয়ে শ্রীকৃষ্ণের এক অলৌকিক মায়াজাল বেষ্টন করিয়াছে সমগ্র বৃন্দাবন।